আর এফএনওটাকে সিলেক্ট করে রেখেছি, ফিউচার অপশান। আর এখানে আপনারা আমার ফুল নামটাও দেখতে পাবেন। জেনারেট লিঙ্কে ক্লিক করলাম আমি এখানটায়, তো লিঙ্ক জেনারেট হয়ে গিয়েছে। এটা জাস্ট কপি করে নিয়ে আমি এখানটায় পেস্ট করে দিচ্ছি। আমি আপনাদেরকে কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনি কিভাবে একজন সাকসেসফুল ট্রেডার হবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করব। তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই ডিসেম্বর মাসের শুরু থেকে সাতাশ তারিখ পর্যন্ত, সাতাশে ডিসেম্বর পর্যন্ত আমাদের টোটাল কত টাকা প্রফিট হলো কিংবা কত টাকা লস হলো সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলতে চলেছি এবং আপনাদের জন্য দারুণ একটা খুশির খবরও রয়েছে। তো যারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাদের জন্য কিন্তু অনেক বেশি খুশির খবর রয়েছে। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব যদি এখনও পর্যন্ত না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কারণ আমি দেখেছি যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু প্রায় বলতে পারেন যে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই তারা ভিডিওটা ছেড়ে বেরিয়ে চলে যায়। মানে তারা কিন্তু কোনো শেখার ইচ্ছাই নেই। অ্যাকচুয়ালি যাদের শেখার ইচ্ছাই নেই তারাই কিন্তু ভিডিওটা জাস্ট ক্লিক করে একটুখানি দেখে নিয়ে চলে যায়। পিএনএল এ কিছুই নেই, পিএনএল এর মধ্যে আপনারা জাস্ট পিএনএল এ প্রফিট অ্যান্ড লসটা দেখবেন আর বেরিয়ে চলে যাবেন। তাদের কিন্তু শেখার কোনো রকম ইচ্ছা নেই। আমি এর পিএনএল এর বাইরেও যে আমি আপনাদেরকে অনেক কিছু শেখাবো সেগুলো কিন্তু অনেকেই শেখে না। আপনি যদি না শেখেন তাহলে কিন্তু বন্ধুরা ইনকাম করতে পারাটা অনেক বেশি যাকে বলে চ্যালেঞ্জিং হয়ে যাবে। তো আপনাকে শিখতেই হবে। যদি আপনি শেখেন অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এই মুহূর্তে ভেরিফাইড পিএনএল অপশানে চলে এসেছি। তো এই মুহূর্তে আমরা দেখব কাস্টম ডেট রেঞ্জ সিলেক্ট করে নেওয়ার পর আমরা চলে যাব ফার্স্ট ডিসেম্বর থেকে, এবং এই মুহূর্তে আঠাশে ডিসেম্বর রয়েছে আজকের ডেট, আঠাশে ডিসেম্বর পর্যন্ত আমরা এই মুহূর্তে সিলেক্ট করে রেখেছি। আর এফএনওটাকে সিলেক্ট করে রেখেছি, ফিউচার অপশান। আর এখানে আপনারা আমার ফুল নামটাও দেখতে পাবেন। জেনারেট লিঙ্কে ক্লিক করলাম আমি এখানটায়, তো লিঙ্ক জেনারেট হয়ে গিয়েছে। এটা জাস্ট কপি করে নিয়ে আমি এখানটায় পেস্ট করে দিচ্ছি। তো আমরা কপি করে পেস্ট করে দিয়েছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টোটাল এ মাসের প্রফিট হয়েছে চার হাজার সাঁইত্রিশ টাকা মতো প্রফিট হয়েছে এবং এই চার হাজার সাঁইত্রিশ টাকা প্রফিট আমরা করেছি মাত্র বারো দিনে। মানে স্পেশালি ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু চার সপ্তাহে কুড়িটা দিন থাকে, এই মাসের ক্ষেত্রে উনিশটা মতো দিন ছিল, কিন্তু আমরা মাত্র বারো দিন ট্রেড করেছি এবং বারো দিন ট্রেড করে কিন্তু বন্ধুরা আমাদের চার হাজার টাকা প্রফিট হয়েছে। যদি আমরা আরও বেশি আটটা কিংবা সাতটা দিন ট্রেড করতাম তাহলে কিন্তু আরও ভালো প্রফিট হতে পারতো। এবং প্রত্যেকটা সপ্তাহে কিন্তু আমাদের একটা লসই আছে। আমরা এখানটা টোটাল বারোটা ট্রেড করেছি এবং বারোটা ট্রেডের মধ্যে আমাদের আটটা ট্রেডে প্রফিট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানটায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ট্রেডে প্রফিট হয়েছে আর লস হয়েছে আমাদের এখানটায় চারটে ট্রেডে প্রত্যেকটা সপ্তাহেই একটা লস রয়েছে। এই সপ্তাহে একটা ছোট লস হয়েছে, তা নাহলে কিন্তু এটাও গ্রিনই হয়ে যেত। কিন্তু অন্যান্য সপ্তাহগুলোতে লস মানে আমাদের একটু বেশি হয়েছে, কারণ মার্কেট ছিল অনেক বেশি ভোলাটাইল। মার্কেট এতটা ভোলাটাইল ছিল যে এখানটায় কিন্তু আমাদের একটা ম্যাক্সিমাম যেটা লস হয় সে ম্যাক্সিমাম লসই নিতে হয়েছে, যার কারণে কিন্তু লসটা একটু বেশি দেখাচ্ছে। কিন্তু তাছাড়া আমাদের ওভারঅল প্রফিট কিন্তু এ মাসের ক্ষেত্রে চার হাজার সাঁইত্রিশ টাকা মতো প্রফিট হয়েছে, যেটা আমি বলবো যে একটা ভালোই প্রফিট। কারণ আমরা শুধুমাত্র এখানটায় প্রত্যেক দিন আমরা ট্রেড করিনি, আমরা শুধুমাত্র বারোটা দিনই ট্রেড করেছি এবং এই বারোটা দিনেই কিন্তু আমাদের চার হাজার টাকা প্রফিট হয়েছে। এবং এখানে আপনারা সম্পূর্ণ ভেরিফাইড পিএনএলটা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের জন্য যে খুশির খবরটা আমি আপনাদেরকে বলছিলাম, আচ্ছা এই ভেরিফাইড পিএনএল এর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও লিঙ্কে ক্লিক করে চেক করে দেখতে পারেন যে অ্যাকচুয়ালি আমি প্রফিটেবল কি প্রফিটেবল না। আর এটা হচ্ছে আমার সেকেন্ড অ্যাকাউন্ট, ঠিক আছে। এই অ্যাকাউন্ট এটা আমার প্রাইমারি অ্যাকাউন্ট না, প্রাইমারি অ্যাকাউন্টে আইআইএফএল এর অ্যাকাউন্টে আমি অনেক বেশি লটে কাজ করি। এই অ্যাকাউন্টে শুধুমাত্র আমি এক লটেই কাজ করেছি এবং এক লটে কাজ করে চার হাজার টাকা প্রফিট কিন্তু অনেক বড় ব্যাপার। অপশান বাইংয়ের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ম্যাক্সিমাম ট্রেডাররা লস করে। আমরা এই অ্যাকাউন্ট অপশান সেলিং করেছিলাম এবং অপশান সেলিংয়ের ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে আমাদের ভালোই প্রফিট এ মাসে লক্ষ্য করা গিয়েছে। আর যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা অ্যালগো ট্রেডিং করি, তো অ্যালগো ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু আমার যে প্রাইমারি অ্যাকাউন্ট আর সেকেন্ডারি অ্যাকাউন্ট দুটো অ্যাকাউন্টে সেম অর্ডার পাঞ্চ করা যায়, কিন্তু কোয়ান্টিটি সাইজ আমি আলাদা রাখি। এই অ্যাকাউন্টের ক্ষেত্রে একদম এক লটে করি আর ওই অ্যাকাউন্টের ক্ষেত্রে অনেক বেশি লটে করি। তো আপনাদেরকে ভেরিফাইড পিএনএলটা দেখানোর জন্যই কিন্তু আমি এই অ্যাকাউন্টটাকে ইউজ করছি, যাতে করে আপনাদের মনে এটা মনে না হয় যে এ তো লস মেকিং ট্রেডার, এ তো টাকা ইনকাম করতে পারছে না, সেটা না। আমি আপনাদেরকে দেখানোর জন্য যে ভেরিফাইড পিএনএল এর যে একটা অপশান রয়েছে যেটা আমার আইআইএফএল এর অ্যাকাউন্টে নেই, তো সেখানে আমি আপনাদেরকে ভেরিফাইড পিএনএলটা দিতে পারতাম না। আর এই অ্যাকাউন্টে ফ্ল্যাট ট্রেডের অ্যাকাউন্টে ভেরিফাইড পিএনএল অপশানটা থাকার কারণে আমি এখানটায় এক লটে আমার সেকেন্ডারি অ্যাকাউন্টে আমি টেস্ট করেছি, সেম স্ট্র্যাটেজি সেম ইমপ্লিমেন্ট যেটা আইআইএফএল অ্যাকাউন্টে ইমপ্লিমেন্ট হয়েছে সেটা এই অ্যাকাউন্টে ইমপ্লিমেন্ট হয়েছে এবং আমরা ওভারঅল প্রফিট করতে পেরেছি। ওই ওই অ্যাকাউন্টে আমরা অনেক বেশি প্রফিট করেছি, তো সেটা আমরা কথা বাদ দিলাম। এবারে আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম যে আমি আপনাদেরকে কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনি কিভাবে একজন সাকসেসফুল ট্রেডার হবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করব। তো এখানে আপনারা কি কি পাবেন অ্যাকচুয়ালি দেখুন, আমরা আমাদের যে ওয়েবিনারটা রাখছি সেটা একদম ফ্রিতে। হ্যাঁ, এই ওয়েবিনারটা জয়েন করার যে প্রসেস সেটা কিন্তু আপনি আমাকে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন তাহলে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপের নম্বরটা আপনি আপনার স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনি ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন এবং তারপরে আমি আপনাদেরকে জয়েনিংয়ের লিঙ্কটা পাঠিয়ে দেবো এবং সেখান থেকে আপনি সম্পূর্ণ বিনামূল্যে জানতে পারবেন যে দু হাজার পঁচিশ সালে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ প্রসেস করে আপনি নিজেকে একজন সাকসেসফুল ট্রেডার বানাতে পারবেন, সেটার ব্যাপারে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। কারণ এই মুহূর্তে অনেক প্রবলেম রয়েছে। প্রথম প্রবলেমটা হয়ে গেল যে রেগুলেশন, অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি রেগুলেশন আসতে চলেছে, লট সাইজ চেঞ্জ হতে চলেছে, উইকলি এক্সপায়ারি অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে, আরও আবারও চেঞ্জ হবে। এবং এই যে প্রবলেম আসা সত্ত্বেও আমরা কোথায় কোথায় নতুন অপরচুনিটি দেখতে পাচ্ছি, কোন প্ল্যাটফর্ম কিংবা কোন ট্রেডিং ফরম্যাটে সবথেকে বেশি অপরচুনিটি রয়েছে সেটার ব্যাপারে আমরা ডিসকাস করব। তার সাথে সাথে যারা যারা আমাদের মিটিংয়ে জয়েন হবে, একদম ফ্রি মিটিংয়ে জয়েন হবে, তাদের জন্য রয়েছে এক্সক্লুসিভ তিনটে গিফট। প্রথম গিফটটা আপনারা পাবেন কুড়ি মিনিট পরে, যেটা হচ্ছে সম্পূর্ণ বাংলা ভাষায় ক্যান্ডেলস্টিক প্যাটার্নের একটা পিডিএফ, সেটা আপনি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। সেকেন্ড গিফটটা পাবেন দু হাজার পঁচিশ সালের ট্রেডিং জার্নাল, যেটা কিন্তু ট্রেডারদের জন্য অ্যাবসোলিউটলি ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। এবং, এবং থার্ড যে গিফটটা রয়েছে, যারা এই আমাদের ওয়েবিনারটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে তাদের জন্য কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি গিফট থাকবে, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এবং তারাই শুধুমাত্র পাবে যারা ভিডিওটা কিংবা লাইভ স্ট্রিমিংটা শেষ পর্যন্ত দেখবে। তারপরে আমি আপনাদেরকে আমরা আলোচনা করব লাইভ মেন্টরশিপ প্রোগ্রামের ব্যাপারে, যেখানে এই আগামী বছরের পুরো একটা মাস আমি আপনাদেরকে শেখাবো যে অ্যাডভান্স প্রাইস অ্যাকশন মাস্টার ক্লাসে কিভাবে আপনারা এই মুহূর্তে কারেন্ট যে মার্কেটের স্ট্রাকচার চেঞ্জ হচ্ছে, কারেন্ট মার্কেট কন্ডিশন অনুযায়ী আপনারা কিভাবে অ্যাডভান্স প্রাইস অ্যাকশন অনুযায়ী কাজ করবেন, কিভাবে ট্রেডে এন্ট্রি নেবেন, কিভাবে কোথায় এক্সিট করবেন, সমস্ত পুরো ব্যাপারটা স্ট্র্যাটেজিক্যালি আমি আপনাদেরকে শেখাবো লাইভ মেন্টরশিপ প্রোগ্রামে। আর তারপরে ফোর্থ যে আপনারা জিনিসটা পাবেন সেটা হচ্ছে আমার সাথে ওয়ান বাই ওয়ান, মানে আপনার যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। অর্থাৎ ট্রেডিং রিলেটেড যে কটা প্রবলেম রয়েছে সেগুলো আপনি যদি আমাকে আমার সাথে শেয়ার করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে ভালোভাবে গাইড করতে পারবো এবং এক্ষেত্রে কিন্তু আপনার যে ট্রেডিংয়ের প্রবলেমগুলো রয়েছে সেগুলো খুবই তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তো এই চারটে জিনিসের ব্যাপারে আমরা কথা বলবো লাইভ স্ট্রিমে। স্পেশালি আমরা কথা বলবো কীভাবে আপনি সাকসেসফুল হতে পারেন দু হাজার পঁচিশ সালে, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে গাইড করবো। তো সম্পূর্ণ ফ্রিতে এই ওয়েবিনারটা হবে, অবশ্যই কিন্তু আপনারা জয়েন করবেন। যারা যারা জয়েন এখনও পর্যন্ত করেননি অবশ্যই আপনারা আমাকে মেসেজ করতে পারেন। ওই মোবাইল নাম্বারটা আমি নিচে ডিসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন কোন মোবাইল নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। তো thank you so much এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।